আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Deen O Dhormer Geyan এই ইসলামিক চ্যানেলটির পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা। দয়া করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে শুনুন, হয়তো এর মর্মার্থ বুঝতে পারলে জুলুম করা ও আল্লাহর আক্রোশ থেকে নিরাপদে থাকতে পারবেন। বর্তমান সমাজের এমন কোনো স্তর বা শাখা প্রশাখা নেই যেখানে শক্তিশালীরা দুর্বলের প্রতি অন্যায় অনাচার করে না। অথচ জুলুম আল্লাহ তাআলার কাছে এক অমার্জনীয় অপরাধ। এর শাস্তি ও পরিণতি সম্পর্কে কোরআন হাদিসে কঠিন সতর্কবাণী উচ্চারিত হয়েছে। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জুলুম কিয়ামতের দিন অন্ধকার হবে। সহিহ বুখারী। জুলুমের সবচেয়ে কঠিন শাস্তি হলো মজলুমের বদদোয়া। মজলুম ব্যক্তি যখন মহান আল্লাহর কাছে দোয়া করেন তখন আল্লাহ তাকে ফেরত দেন না। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মুয়াজ রাদিয়াল্লাহু আনহুকে ইয়েমেনে পাঠান এবং তাকে বলেন, মজলুমের ফরিয়াদকে ভয় করবে, কেননা তার ফরিয়াদ এবং আল্লাহর মধ্যে কোনো পর্দা থাকে না। সহিহ বুখারী। আজ পৃথিবীতে জালিমের অন্যায়ের ভয়ে মানুষ আতঙ্কিত ও ভীত সন্ত্রস্ত। কত অসহায় মানুষ দুহাত তুলে জালিমের ধ্বংস প্রার্থনা করছেন। তবে মহান আল্লাহ জালিমকে তাৎক্ষণিক শাস্তি দেন না। আল্লাহ তাআলা বলেন, জালিমরা যা করছে সে সম্পর্কে তোমরা আল্লাহকে উদাসীন ভেবো না। তিনি তাদের ছাড় দিয়ে যাচ্ছেন ওই দিন পর্যন্ত যেদিন চোখগুলো সব আতঙ্কে বড় বড় হয়ে যাবে। সূরা ইব্রাহিম। মহান আল্লাহর শাস্তি ও পাকড়াও যেদিন আসবে সেদিন জালিমকে বাঁচানোর কেউ থাকবে না। এরশাদ হয়েছে, এমনই ছিল তোমার রবের ধরপাকড় যখন তিনি ধরেছিলেন ওই জালিম বসতিগুলোকে। নিশ্চয় তার ধরা অনেক কঠিন যন্ত্রণাময়। সূরা হুদ। অন্য আয়াতে এরশাদ হয়েছে, জালিমদের কোনো বন্ধু নেই এবং সুপারিশকারীও নেই যার সুপারিশ গ্রাহ্য হবে। সূরা মুমিন। অন্যত্র এরশাদ হয়েছে, জালিমদের জন্য কোনো সাহায্যকারী নেই। সূরা আলে ইমরান। জুলুম একটি সামাজিক ব্যাধি, সর্বত্র ব্যাপক আকার ধারণ করেছে এটি। সমাজের প্রত্যেকটি স্তরে জুলুম চলছে। আল্লাহ জুলুমকারীকে কখনোই পছন্দ করেন না। অন্যের উপর অন্যায় বা অবিচার করে নিজের পতন ও ধ্বংস ডেকে আনে জালিমরা। আপদ বিপদ ও দুর্যোগ বিশৃঙ্খলায় আক্রান্ত হওয়ার অন্যতম একটি কারণ হলো জুলুম। তাই আল্লাহ তাআলা সবাইকে তা থেকে নিষেধ করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে কুদসিতে আল্লাহ তাআলার কথা বর্ণনা করে বলেন, হে আমার বান্দা, আমি নিজের উপর জুলুম হারাম করেছি এবং তোমাদের জন্যও তা হারাম করেছি, অতএব তোমরা একে অপরের উপর জুলুম করো না। সহিহ মুসলিম।
মানুষের অধিকার হরণ করা ও তাদের ধন সম্পদ আত্মসাৎ করা অনেক বড় জুলুম। এই ধরনের জুলুমের কারণে পুরো পৃথিবীতে বিশৃঙ্খলা বিরাজ করছে, শান্তি ও সম্প্রীতি বিনষ্ট হচ্ছে। বিত্তবানরা দারিদ্র শ্রেণীকে ও ক্ষমতাবানরা সাধারণ লোকের প্রতি হিংসার বশবর্তী হয়ে নির্যাতন নিপীড়ন করে। ফলে একসময় জালিম বা অন্যায়কারীর জীবনে নেমে আসে নানা বিপদ আপদ। যারা মানুষের উপর জুলুম করে এবং প্রাপ্য অধিকার থেকে বঞ্চিত করে তাদের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই যারা মানুষকে অন্যায়ভাবে কষ্ট দেয় আল্লাহ তাআলা তাদেরকে শাস্তি প্রদান করবেন। সহিহ মুসলিম। পবিত্র কোরআনের অসংখ্য আয়াতে আল্লাহ তাআলা জুলুমের ব্যাপারে মানবজাতিকে সতর্ক করেছেন। ইরশাদ হয়েছে, অচিরেই জালিমরা জানতে পারবে তাদের প্রত্যাবর্তন স্থল কোথায় হবে। সূরা শুআরা। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, জালিমরা কখনোই সফলকাম হয় না। সূরা আনআম আয়াত সাতান্ন। জুলুমের পরিণাম খুবই ভয়াবহ। জুলুম এমন একটি অন্যায় কাজ যার শাস্তি আল্লাহ তাআলা ইহকালেও দিয়ে থাকেন। জালিমের বিচার শুধু কিয়ামতের দিবসেই হবে না, বরং দুনিয়া থেকেই আল্লাহ তাআলা তাদের জুলুমের প্রতিদান দেয়া শুরু করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুটি পাপের শাস্তি আল্লাহ তাআলা আখিরাতের পাশাপাশি দুনিয়ায়ও দিয়ে থাকেন, তা হলো জুলুম ও আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা শাস্তি। সহিহ তিরমিজি। জুলুমের শাস্তি অত্যন্ত ভয়াবহ। মহান আল্লাহ তাআলা বলেন, আমি জালিমদের জন্য প্রস্তুত করে রেখেছি আগুন, যার বেষ্টনীতে তাদের রাখা হবে। তারা পানীয় চাইলে তাদের দেয়া হবে গলিত ধাতু, যা তাদের মুখমণ্ডল দগ্ধ করবে। এটা নিকৃষ্ট পানীয়। আর জাহান্নাম কত নিকৃষ্ট বিশ্রামস্থল। সূরা কাহাফ আয়াত উনত্রিশ। জালিমদের ব্যাপারে আল্লাহ পাক বলেন, তাদের সতর্ক করে দাও আসন্ন দিন সম্পর্কে, যখন দুঃখ কষ্টে তাদের প্রাণ কণ্ঠাগত হবে। জালিমদের জন্য কোনো অন্তরঙ্গ বন্ধু নেই এবং যার সুপারিশ গ্রাহ্য হবে এমন কোনো সুপারিশকারীও নেই। সূরা মুমিন আয়াত আঠেরো। জুলুমের শাস্তি দুনিয়াতেই পেতে হয়, আখিরাতেও জালিমদের জন্য অপেক্ষা করছে ভয়াবহ আযাব। আল্লাহ যে জালিমদের কর্মকাণ্ড সম্বন্ধে গাফেল নন, প্রতিটি জুলুমের শাস্তি আখিরাতে ভোগ করতে হবে তা ঘোষণা করে আল্লাহ তাআলা বলেন, আল্লাহকে তুমি সে বিষয়ে মোটেই গাফেল মনে করো না। আল্লাহ তো তাদের অবকাশ দিচ্ছেন ওই দিন পর্যন্ত যেদিন চোখ পলকহীন তাকিয়ে থাকবে, তারা মাথা তুলে দৌড়াতে থাকবে, তাদের দৃষ্টি নিজদের থেকে ফিরবে না এবং তাদের অন্তর হবে শূন্য। সূরা ইব্রাহিম আয়াত বিয়াল্লিশ এবং তেতাল্লিশ। জুলুম যেমন অপরাধ, জুলুমে কোনোভাবে সাহায্য করাও অপরাধ, জুলুম সমর্থন করাও অপরাধ। কেউ নিজে জুলুম না করেও যদি জুলুম সমর্থন করে, জুলুমের পক্ষে বলে বা লেখে, সেও আল্লাহর দরবারে জালিম বিবেচিত হবে এবং তার হাসর জালিমের সাথেই হবে।
জুলুমের সহযোগী ও সমর্থকদের পরিণতিও জাহান্নাম। কোরআনে আল্লাহ তাআলা জালিমদের সমর্থন করতে নিষেধ করে বলেন, যারা julum করেছে তোমরা তাদের প্রতি ঝুঁকে পড়ো না, অন্যথায় আগুন তোমাদেরকেও স্পর্শ করবে এবং আল্লাহ ছাড়া তোমাদের কোনো অভিভাবক থাকবে না, তারপর তোমরা সাহায্যপ্রাপ্ত হবে না। সূরা হুদ। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অসত্যের মাধ্যমে সত্যকে খণ্ডন করে কোনো জালিমকে সাহায্য করে, তার উপর থেকে আল্লাহ ও তার রসুলের দায়িত্ব উঠে যায়। আরেকটি হাদিসে এসেছে, যে ব্যক্তি কোনো মুমিন ব্যক্তিকে হত্যার ব্যাপারে অর্ধেক শব্দ বলেও সাহায্য করবে, আল্লাহর সাথে সাক্ষাতের সময় তার দুই চোখে লেখা থাকবে আইস মিন রাহমাতিল্লাহ, অর্থাৎ এই ব্যক্তি আল্লাহর রহমত থেকে নিরাশ বা বঞ্চিত। সুনানে ইবনে মাজা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তিন ব্যক্তির দোয়া আল্লাহর কাছ থেকে ফেরত আসে না। এক, ইফতারের সময় রোজাদারের দোয়া। দুই, ন্যায়পরায়ণ শাসকের দোয়া। তিন, মজলুমের দোয়া। আল্লাহ তাআলা তাদের দোয়া মেঘমালার উপরে তুলে নেন এবং তার জন্য আসমানের দরজাগুলো খুলে দেন। মহান আল্লাহ তাআলা বলেন, আমার সম্মানের শপথ, কিছুটা বিলম্ব হলেও আমি মজলুমকে অবশ্যই সাহায্য করব। কোন জালিমকে জুলুমের কাজে সহযোগিতা করা থেকে বিরত থাকা, যারা তা করবে তাদের সঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সব ধরনের সম্পর্ক ছিন্ন করার ঘোষণা দিয়েছেন এবং তাদের হাউজে কাউসার থেকে বঞ্চিত করা হবে। কাআব ইবনে উজরা রাদিয়াল্লাহু আনহু থেকে বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলেছেন, হে কাআব ইবনে উজরা, আমার পরে যেসব নেতার উদয় হবে আমি তাদের থেকে তোমার জন্য আল্লাহ তাআলার সহায়তা প্রার্থনা করি। যে ব্যক্তি তাদের দ্বারস্থ হলো, তাদের মিথ্যাকে সত্য বলল এবং তাদের স্বৈরাচার ও জুলুম নির্যাতনে সহায়তা করল, আমার সঙ্গে ওই ব্যক্তির কোনো সম্পর্ক নেই এবং এ ব্যক্তির সঙ্গে আমারও কোনো সংস্রব নেই। ওই ব্যক্তি কাউসার নামে হাউজের ধারে আমার কাছে আসতে পারবে না। অন্যদিকে যে ব্যক্তি তাদের দ্বারস্থ হলো কিন্তু তাদের মিথ্যাকে সত্য বলে মানল না এবং তাদের স্বৈরাচার ও জুলুম নির্যাতনে সহায়তা করল না, আমার সঙ্গে এ ব্যক্তির সম্পর্ক রয়েছে এবং এ ব্যক্তির সঙ্গে আমারও সম্পর্ক রয়েছে। শিগগিরই সে কাউসার নামে হাউজের কাছে আমার সঙ্গে দেখা করবে। হে কাআব ইবনে উজরা, নামাজ হলো মুক্তির সনদ, রোজা হলো মজবুত ঢাল, জাহান্নামের বিরুদ্ধে প্রতিবন্ধক এবং সাদকা, যাকাত বা দান খয়রাত হলো গুনাহসমূহ মিটিয়ে দেয়, যেভাবে পানি আগুনকে নিভিয়ে দেয়। সহিহ তিরমিজি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অন্যের ক্ষতি করবে আল্লাহ তার ক্ষতি করবেন। ইবনে মাজাহ। পবিত্র কোরআনে আল্লাহ পাক বলেন, অবশ্যই আমি তোমাদের আগে বহু জাতিকে ধ্বংস করে দিয়েছি যখন তারা জুলুমে লিপ্ত ছিল। সূরা ইউনুস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা অত্যাচারীকে অবকাশ দিয়ে থাকেন, অবশেষে তাকে এমনভাবে পাকড়াও করেন যে সে আর ছুটে যেতে পারে না। সহিহ বুখারী এবং মুসলিম। জালিমকে তার জুলুম থেকে প্রতিহত করার ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠোর ভাষা ব্যবহার করে বলেছেন, মানুষ যদি কোনো অত্যাচারীকে অত্যাচারে লিপ্ত দেখেও তার দুহাত চেপে ধরে তাকে প্রতিহত না করে, তবে আল্লাহ তাআলা শিগগিরই তাদের সবাইকে তার ব্যাপক শাস্তিতে নিক্ষিপ্ত করবেন। সুনানে তিরমিজি। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলেছেন, জালেমকে ক্ষমা করা মাজলুমের উপর জুলুম করার শামিল। জালিমের বিরুদ্ধে আল্লাহর অবস্থান অত্যন্ত কঠোর। জালিমের বিরুদ্ধে যুদ্ধাভিযান চালাতে ও তাদের মোকাবেলায় প্রস্তুত থাকতে বলেছেন। পবিত্র কোরআনে ঘোষণা করেছেন, তোমরা জালিম সম্প্রদায়ের মোকাবেলায় তোমাদের সাধ্য অনুযায়ী প্রস্তুতি গ্রহণ করো। সূরা আনফাল আয়াত সাত। অন্যত্র বলা হয়েছে, সাবধান, জালিমের উপর আল্লাহর অভিশাপ। সূরা হুদ আয়াত আট। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন মানুষের মধ্যে আল্লাহ তাআলার সর্বাধিক প্রিয় ও নৈকট্য হাসিলকারী বান্দা হবেন ন্যায়পরায়ণ শাসক। পক্ষান্তরে অত্যাচারী শাসক হবেন আল্লাহ তাআলার নিকট সবচেয়ে ঘৃণ্য ও সবচেয়ে দূরে অবস্থানকারী মানুষ। সহিহ তিরমিজি। হযরত তালহা ইবনে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই কথা বলতে শুনেছেন যে, হে লোক সকল, জেনে রেখো, আল্লাহ তাআলা জালেম শাসকের নামাজ ও ইবাদত কবুল করেন না। সূত্র মুস্তাদরাক হাকেম। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শেষ জামানায় অত্যাচারী শাসক, পাপী মন্ত্রী, বিশ্বাসঘাতক বিচারপতি ও মিথ্যাবাদী আলেম ও মুফতির প্রাদুর্ভাব ঘটবে। তোমাদের মধ্যে যারা ওই যুগ পাবে তারা যেন ওইসব লোকদের অধীনে খাজনা আদায়কারী, সর্দারি ও আইন সংস্থা প্রণয়নকারী তথা পুলিশের চাকরি গ্রহণ না করে। তথ্য আজ মুজমাউল সাগীর, প্রথম খণ্ড, পৃষ্ঠা দুইশো সাঁইত্রিশ। জুলুম যে কারো পক্ষ থেকে হতে পারে। পরিবারের লোকজন দ্বারা তার কর্তৃত্বাধীন কাজের লোকের উপর, মালিক কর্তৃক কর্মচারীর উপর, ক্ষমতাসীন লোক দ্বারা দুর্বলদের উপর, বন্ধু বান্ধব দ্বারা অসহায় বন্ধুর উপর ইত্যাদি ক্ষেত্রে কথার মাধ্যমে, কাজের মাধ্যমে ভয় দেখিয়ে, বাধ্য করে, জোর করে, অত্যাচার করে জুলুম হতে পারে।
তবে যেভাবেই হোক না কেন আল্লাহ জুলুমকারীকে মোটেও পছন্দ করেন না। জুলুমকারীর বিপক্ষে সবসময় আল্লাহ অবস্থান নেন। তাই মজলুমের বদদোয়াকে ভয় করা উচিত। তার অন্তরের ঘৃণাই জুলুমকারীর জন্য ক্ষতি ও ধ্বংসের কারণ হয়ে থাকে। আল্লাহ আমাদের সবাইকে julum করা ও জালিমকে সাহায্য করা থেকে হেফাজতে রাখুক, বিরত রাখুক। আমিন। যারা দ্বীন ও ধর্মকে ভালোবাসেন তারা এই চ্যানেলটির পাশে থেকে সাবস্ক্রাইব করে রাখুন এবং প্রয়োজনে জনস্বার্থে সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দিন। আল্লাহ হাফেজ।